নমস্কার, আমি গণেশ ভগত, ঠাকুরগাঁ পৌরসভা দুই নম্বর ওয়ার্ডে থাকি এবং দীর্ঘদিন থেকে আছি। হুম, আমি ঠাকুরগাঁ শহরের পাতু ভগতের জামাই। হুম আহ, আলমগীর স্যার আমার আহ, কাকা। পেশায় আমি মুচি। আলমগীর কাকা আমাদের আহ, ঠাকুরগাঁ শহরের আহ, সনাতনীয় হিন্দুদের আহ, খোঁজ খবর রাখেন এবং আহ, ওনার দ্বারায় আহ, সনাতনীয় হিন্দুদের কোনো রকম কোনো আহ, ক্ষতি হয় নাই। আহ, উনি সর্বক্ষণ আহ, হিন্দুদের প্রতি আহ, খুব শ্রদ্ধাশীল এবং খুব অ্যালার্ট, যেন কোনো হিন্দু আহ, বাড়িঘর বা জ্বালাও পোড়াও আহ, কোনো কিছু যাতে না হয়, এরকম সবসময়ের জন্য উনি অ্যালার্ট থাকেন। হ্যাঁ, এবং আহ, ঠাকুরগাঁও শহরের পাতু ভগতের আহ, জামাই, আহ, সনাতনীয় হিন্দু আমরা সকলেই আলমগীর কাকাকে ভোট দিয়ে জয়যুক্ত করব। উনি আহ, খুবই ভালো লোক, ঠাকুরগাঁও শহরের আহ, যোগ্য ব্যক্তি। হুম, ওনাকে ভোট দিলে আমাদের আহ, সংখ্যালঘুদের উপকার হবে। হুম, উনি আমাদের আহ, ঠাকুরগাঁও শহরের জন্য অনেক কিছু করতে পারবে।